স্বরূপকাঠি এটি শুধু একটি জায়গার নাম না, এটি আমাদের সকলের কাছে আবেগ, স্মৃতি ও ভালোবাসার একটি স্থান। স্বরূপকাঠি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ছোট একটি শহর। এটি বরিশাল বিভাগের অন্তর্গত পিরোজপুর জেলায় অবস্থিত নেসারাবাদ উপজেলার প্রধান শহর। প্রশাসনিকভাবে শহরটি নেসারাবাদ উপজেলার সদর দফতর। এটি জনসংখ্যার দিক থেকে বিবেচনা করলে পিরোজপুর জেলার দ্বিতীয় বৃহত্তম শহর। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের স্বরূপকাঠির মধ্যে খুবই ক্রাউডেড অ্যান্ড পপুলার একটি জায়গা। আপনারা ভিডিও টেইলর বা থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন আমি কোন জায়গাটি দেখাতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের স্বরূপকাঠি ফেরিঘাটের বর্তমান অবস্থা। খুব সম্ভবত দুই হাজার একুশ সালে আমাদের বিখ্যাত সন্ধ্যা নদীতে এই ফেরি চলাচল শুরু হয়। স্বরূপকাঠিতে এই ফেরি চলাচলের আগে গাড়ি পারাপারের ক্ষেত্রে এখানকার মানুষের প্রচুর ভোগান্তিতে পড়তে হতো। তখন শুধুমাত্র ট্রলার ছাড়া এপার থেকে ওপার কোনোভাবেই গাড়ি পারাপার করা যেত না। এখানে ফেরিটা হয়ে এ অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান আগের থেকে অনেক উন্নত হয়েছে। কিছুদিন আগেও এই জায়গাটা এত জমজমাট ছিল না বা এত লোকজন দেখা যেত না, কিন্তু আস্তে আস্তে এই জায়গাটা একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠছে। তবে এই জায়গাটির মূল আকর্ষণ হলো নদীর পাশ থেকে তৈরি করা মাটির এই সোজা লম্বা রাস্তাটি। এখানে এই মাটির রাস্তাটি তৈরি করার কারণে এখানকার সৌন্দর্য অনেক গুণে বেড়ে গিয়েছে। দুপুর থেকে বিকেল গড়াতেই এখানে বাড়তে থাকে মানুষের ভিড়। এক পাশে আমাদের বিখ্যাত সন্ধ্যা নদী আর অন্য পাশে মাটির সোজা এমন একটি রাস্তা, সব মিলিয়ে এখানে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এখানে আসলে আপনারা আরও দেখতে পারবেন এমন সারি সারি বক। তাছাড়া এই মাটির রাস্তা ধরে একদম শেষ প্রান্তে গেলে দেখতে পারবেন এমন একটি গ্রামীণ ভিউ। আমাদের স্বরূপকাঠি কিন্তু বাংলাদেশব্যাপী গাছের জন্য খুবই বিখ্যাত। এখানে আসলেই দেখতে পারবেন নদীর কিনারায় এমন সারি সারিভাবে অনেক গাছ রাখা আছে। এই গাছগুলো নদীর পানিতে ভিজিয়ে রাখা হয়, কারণ এটা থেকে পরবর্তীতে কোনো ফার্নিচার বা আসবাবপত্র তৈরি করলে সেটা যেন বেশি দিন টেকসই হয়। এখানে আরও তৈরি হচ্ছে এই সুন্দর মডেল মসজিদটি। এটার কাজ এখনও চলমান রয়েছে। এটা কমপ্লিট হলে এই জায়গাটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। স্বরূপকাঠির এই ফেরিঘাটে যারা ঘুরতে আসবেন তাদের কথা চিন্তা করে এখানে কিন্তু বেশ কিছু রেস্টুরেন্টও তৈরি করা হয়েছে। এই রেস্টুরেন্টগুলোতেও বিকেলবেলা বাড়তে থাকে মানুষের ভিড়। সব মিলিয়ে বলা যায় স্বরূপকাঠির ফেরিঘাট বিকেলবেলা কিছু সময় কাটানো বা ঘোরার জন্য খুব সুন্দর একটি জায়গা। দূরের এলাকা থেকে আজকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা এখানে আসবেন, ঘুরবেন, আশা করি ভালো লাগবে। আর যারা আমাদের স্বরূপকাঠির মধ্যে আজকে আমার ভিডিওটি দেখছেন তারা শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আমাদের স্বরূপকাঠির এই সৌন্দর্যকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। আর এমন আরও ভিডিও পেতে আমার পেজটি ফলো করতে ভুলবেন না।